হ্যাঁ, স্টার্ট। তুমি এদিকে যাও, বাইরে যাও। দাঁড়াও, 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 ঢুকে যাও, ঢুকে যাও। ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। খেলবো। এই খেলাটার নাম হচ্ছে ইঁদুর বিড়াল। এই খেলাটার নাম হচ্ছে ইঁদুর বিড়াল। ইঁদুর কোথায় থাকবে? ভিতরে থাকবে। তুমি ভিতরে থাকবে, ওইদিকে বের হবে, ওইদিকে ঢুকবে, বের হবে, ঢুকবে। হ্যাঁ, আর তোমাকে কে ধরবে? বিড়াল ধরবে। ঠিক আছে, খেলা স্টার্ট। ইঁদুর বের হও। ওইদিকে বের হও। তোমরা জায়গা থেকে সরবে না। ঠিক আছে, ঠিক আছে। এই, তুমি এদিকে বের হও, এদিকে বের হও, এদিকে বের হও। ধরো, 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 ধরো। এই, শেষ, খেলা শেষ, তুমি আউট। এই, তুমি আউট। তুমি এখন কে ইঁদুর হতে চাও? আচ্ছা, কে ইঁদুর হবে? তুমি ইঁদুর হও, যাও। তুমি ইঁদুর হও। আচ্ছা, আচ্ছা, ধরো, ধরো। না, ধরো, তুমি ইঁদুর, তুমি ভিতরে থাকবা। হ্যাঁ, ধরো, ধরো। এই, তুমি ওখানে কেন? এই, দাঁড়াও, তোমরা আগে ধরো, হাত ধরো, হয় নাই। এই, ধরো, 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 ধরো। ধরে ফেলছে, out, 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 out. হ্যাঁ, স্টার্ট। তুমি এদিকে যাও, বাইরে যাও। দাঁড়াও, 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 ঢুকে যাও, ঢুকে যাও। ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। ওইদিকে যাও। এই, তুমি এদিকে বের হয়ে এদিকে ঢুকতে হবে, ঢুকতে হবে। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। দাও, দাও, আবার ওইদিকে বের হও, বের হয়ে ওইদিকে ঢুকো, বের হও। এই ধরো, ধরো, বিড়াল ধরো। ধরো, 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 ধরো। ধরতে পারে নাই। এই, কি ব্যথা পাইছো? এই, তোমাকে বের হতে হবে, তোমাকে বের হতে হবে। বের হও, বের হও, এদিকে বের, এদিকে না, ধরবা তুমি। এই তো, এই তো, ঠিক আছে, যাও, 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 যাও। এই, এদিকে বের হও, এদিকে বের হও। শোনো, রাখো, রাখো, তুমি বের হও, এদিকে বের হও। এই, ধরো, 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 ধরো। ওঠো, ওঠো।